বেশি আবার কি? সবাইকে বল তুই কি খাচ্ছিস সকাল সকাল। সকাল এখন নেই, সকাল অনেকক্ষণ হয়ে গেছে। রানী খাচ্ছে ড্রাই ফ্রুটস। এই যে ক্ষমতা করছে, আমার সাথে লড়তে হবে না, মারামারি করতে হবে, তাই ড্রাই ফ্রুটস খাচ্ছে। ঘুম থেকে উঠে চা খায় না, দুধ হরলিক্সও খায় না, ও খুশি। রানী বলে কথা। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বন্ধ করে।
তাও পুজোটা তাড়াতাড়ি পড়ে গেছে তো, দেখবি অত ফুটবে না। কালী পুজোর সময় বুঝলি?
ও প্রতিদিন সকালে যায়।
হ্যাঁ, বিস্কুট খাবে, বিস্কুট খাবে, দুপুরবেলা গিয়ে ভাত খেয়েছি কালকে।
কালকে আমি না, কালকে দুপুরে মনে হয় ছিল না, রাত্রে চিকেন দিয়ে ভাত দিয়েছিলাম, তা খাওয়া হলো না। আবার মাছ ভাতটা বেশি ভালো খায়।
ও না, কালকে আমাদের মাছ ছিল। আর ও জানিস তো এইখান ছাড়া কোথায় যায় না।
হ্যাঁ, ও এইখানেই থাকে, আমরা থাকবো না তখন আমার কাছে গিয়ে হাজির হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা যাক, গেলে পরে তবুও দুধ খানে একটু ভাত টাতগুলো তো খায়,
দুধটা আমার পায় না, কেন বলতো? আমার অনেক সময় বিস্কুট, কিন্তু দুধটা না আমাদের।
আর না পেলে বিস্কুটটা তো পায়। তাহলে আমি আবার দুধ ইয়ে ফোটাবো তো ও গন্ধটা পায়। বিস্কুট দিতে যাবো তো, বিস্কুট কালকে দেখছি বিস্কুটের দিকে অত এনার্জি না, ওপর দিকে তাকাচ্ছে যে ইন্ডাকশন বলে দুধটা পড়ছে তো এমনি এমনি করছে, দুধ খাবে।
হ্যাঁ, দুধ খাবে। আর শুধু বাচ্চা না, বাচ্চা তো। আমার দুধ তো সত্যি কথা অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। আমি তো রোজ নেই না, না হয়তো ধর বেশিরভাগ দুধটা নিলাম, হয়তো ছানা করে ফেলি।
হ্যাঁ
দুধটা কে খাবে? দুধটা খাওয়ার পাটি না। তারপরে টিফিন টিফিন কিছু হবে না?
হবে। মুড়ি নেই গো, মুড়ি অল্প চাটনি ছিল, মুড়িটা গ্যাস করছে। কালকে মুড়ি জায়গাটা কোটোটা ধুলাম, দিয়ে দেখি কি আর করে আমার ছেলে এখন।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি খানি পরোটা নিয়ে আসছে, খানি পরোটা নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ।
কিরে রাত জেগে কি করিস? হ্যাঁ, মুখ এরকম এই বেরোচ্ছে। হ্যাঁ, কিরে
পুজো আসছে,
তুই রাত জেগে কি করিস তুই?
দেখতে হবে না, নৌকাটা দাও, নৌকাটা দাও, না
কি দেবো? নৌকা। ও নৌক বলছে, আমি নৌকা শুনছি। রানী সব ফোনের ক্যামেরাগুলো নষ্ট করিস না।
তুমি দেখাবে না।
ওরা যে নখ নেবে, তোমরা শুনতে পাচ্ছ? সে বড় বড় নখ, বড় বড় নখ, পুজোতে পড়বে বড় বড় নখ, কারণ হাতের নখগুলো তো
বাবা, যে আমার নখ খায় সে আবার নখ পড়বে?
ইয়ে নখ তো মানে অর্ধেক খেয়ে ফেলবে।
ভাত
বিড়াল মুখে হাত।
ভাত ভাত তোমরা কি জানো, তোমরা কি জানো রানী ভাত খেয়ে উঠে হজম করার জন্য নিজের দাঁত কেটে কেটে খায়, সেটা কি জানো? এখন আবার নো কটাই করবে বলছে, এখন আবার নো কটা করবে তা বলছে। হাতের নখগুলো দেখাতে বলো।
ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম, তোমাদেরকে বললাম না যে ড্রাই ফ্রুটস খাচ্ছে কি জন্য, ক্ষমতা করার জন্য, আমাকে মারার জন্য, সেই জন্য খানিকটু ক্ষমতাটা বেরিয়েছে। ড্রাই ফ্রুটসটা খেয়েছে, তা প্রতিদিন খেলে পরে আরো কত ক্ষমতা বেরোবে।
মুখ দেবে কিন্তু। ভালো বলছি, ভালো বলছি, ভালো বলছি।
বন্ধ করে 3 মিনিট হয়ে গেছে।